This is our website, www.talukdaracademy.com.bd.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের আমাদের যে পঞ্চম অধ্যায় আছে, পঞ্চম অধ্যায়ের 111 নং পৃষ্ঠা এসে হাজির হলাম। এই ভিডিওতে আমরা 3 নং এবং 4 নং ম্যাথে দেখব। 3 নং ম্যাথে বলা আছে যে শফিক দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার অতিক্রম করে। দৈনিক 10 ঘন্টা করে হেঁটে সে কত দিনে 360 কিলোমিটার অতিক্রম করবে? তার মানে শফিক দিনে প্রতিদিন 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার যায়। এখন যে দৈনিক সে 10 ঘন্টা করে হাঁটে এবং সে কতদিনে 10 ঘন্টা করে হাঁটবে, সে কতদিনে 360 কিলোমিটার পথ অতিক্রম করবে সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো চলো আমরা শুরু করি। এমএচি যেহেতু আমাদের ছবি এঁকে করতে হবে, আমরা জানি যে আমাদের নির্দেশনা দেওয়া আছে ছবি এঁকে করতে হবে। তো ছবি আঁকার ক্ষেত্রে আমরা বক্স করে নিব। বক্স করে এখানে যেহেতু প্রথমে 12 দিনের কথা বলা আছে, 12 দিনে সে 480 কিলোমিটার অতিক্রম করে এবং প্রতি প্রশ্ন যেটা দেওয়া আছে উদ্দীপকে সেখানে 10 ঘন্টার কথা বলা আছে, প্রশ্ন যেটা চাইছে সেখানেও দৈনিক 10 ঘন্টার কথা বলা আছে। তাহলে আমাদের এখানে 12 দিনের জন্য 12টা বক্স করে নিলাম, এপাশে আমরা 12 দিন লিখে নিব। এবং এখানে দেখো অতিক্রান্ত দূরত্ব, নিচে আমরা অতিক্রান্ত দূরত্ব 480 কিলোমিটার আমরা লিখে নিলাম। এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে 360 কিলোমিটার পথ যদি সে অতিক্রম করে তাহলে সে কতদিনে সেটা অতিক্রম করতে পারবে। তো শফিক প্রতিদিন 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে অতিক্রম করে কতটুকু? 480 কিলোমিটার। প্রতিদিন 10 ঘন্টা করে হেঁটে সে 12 দিন অতিক্রম করে 480 কিলোমিটার। এখন যদি শফিক একদিনে অতিক্রম করতে চায় এই পথটাকে 10 ঘন্টা করে হেঁটে, তাহলে সে একদিনে কতটুকু আসলে অতিক্রম করতে পারবে? একদিনে অতিক্রম করতে অবশ্যই সময়, একদিনে সে কম করে অতিক্রম করতে পারবে, কারণ 12 দিনে যতটুকু যাবে একদিনে তার কম যাবে। কতটুকু কম যাবে সেটা 12 দিয়ে ভাগ করলে বোঝা যাবে। তাহলে 480কে 12 দ্বারা ভাগ, 480কে 12 দ্বারা ভাগ করলে কত হয়? 40 কিলোমিটার। অবশ্য আমরা ভাগ রেখেও এগুলো রাখতে পারতাম। তারপরে আমরা যদি এখান থেকে এটা করতে চাই যে এখানে দেখো এবার আমরা 360 কিলোমিটার যদি পথ অতিক্রম করে, 40 কিলোমিটার যদি প্রতিদিন অতিক্রম করে, তাহলে 9 দিনে সে কতটুকু অতিক্রম করবে? আমরা জানতে চেয়েছিলাম যে 360 কিলোমিটার যে পথ সেটা যদি সে অতিক্রম করতে চায় তাহলে সেটা 40 দিন, প্রতিদিন হচ্ছে 40 কিলোমিটার যায়, তাহলে কতদিনে সে 360 কিলোমিটার যাবে? তাহলে দেখো 40 কিলোমিটার হাঁটে একদিনে, সুতরাং 360 কিলোমিটার হাঁটে, অবশ্যই 360 কিলোমিটার হাঁটতে তার বেশি সময় লাগবে, বেশি দিন সে হাঁটতে পারবে। 360 কিলোমিটার যদি হাঁটতে চায় তাহলে বেশি দিন লাগবে, তাহলে সেটা গুণ হবে। তো 40 কিলোমিটার হাঁটে একদিনে, তাহলে 1 কিলোমিটার হাঁটে কয়দিনে? 1/40, তাহলে 360 কিলোমিটার হাঁটে 360/40, 360কে 40 দ্বারা ভাগ করলে কত হবে? 9 দিনে। অতএব 9 দিনে 360 কিলোমিটার অতিক্রম করবে। আচ্ছা, এটাকে আমরা আরো সহজভাবে কীভাবে করতে পারতাম? দেখো এখানেই আমরা করে ফেলতে পারতাম যে শফিক 12 দিনে অতিক্রম করে 480 কিলোমিটার, শফিক একদিনে অতিক্রম করে অবশ্যই কম অতিক্রম করতে পারবে, 480/12 40 কিলোমিটার। তাহলে দেখো 40 কিলোমিটার অতিক্রম করে সে কয়দিনে? 40 কিলোমিটার অতিক্রম করতে তার লাগে 40 কিলোমিটার অতিক্রম করতে, এখানে লিখবে 40 কিলোমিটার অতিক্রম করতে লাগে তার একদিন। তাহলে 1 কিলোমিটার অতিক্রম করতে তার লাগবে কত? 1 কিলোমিটার অতিক্রম করতে তার অবশ্যই কম সময় লাগবে, তাহলে 1/40 ভাগ হবে। সুতরাং 360 কিলোমিটার, আমরা এখানে ডট ডট লিখছি, এখানে তোমরা লিখবা 360 কিলোমিটার অতিক্রম করতে তার লাগবে 1/40 গুণ 360। এখন যদি 0 0 কাটা যায়, 4কে 1 দ্বারা ভাগ করলে 4, 4কে 4 দ্বারা ভাগ করলে 1, 36কে 4 দ্বারা ভাগ করলে 9, তাহলে 9কে 1 দ্বারা গুণ করলে 9। তাহলে সে 360 কিলোমিটার পথ যদি অতিক্রম করতে চায় তাহলে তার 9 দিন সময় লাগবে। কদিন সময় লাগবে? 9 দিন সময় লাগবে। পরবর্তী প্রশ্নে আমাদের কি বলেছে সেটা দেখো। এখানে বলেছে যে 6 জন লোক 28 দিনে কোনো ফসল, জমির ফসল কাটতে পারে, 24 জন লোক কতদিনে ওই জমির ফসল কাটতে পারবে? তার মানে 6 জন লোক কাটতে সময় লাগে 28 দিন, এবং সেটা যদি 24 জন লোক কাজ করে সেই জমির ফসল কাটতে, তাহলে কতদিনে ওই জমির ফসল কাটতে পারবে? যেটা 6 জনের করতে পারে 28 দিন, 24 জনের কতদিন লাগবে সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা কি করতে পারি দেখো, আমরা প্রথমে ছবি এঁকে নিব। আমরা জানি যে এই ম্যাথগুলো করার ক্ষেত্রে আমাদের প্রথম শর্ত হচ্ছে আমাদের ছবি এঁকে নিতে হয়, যেহেতু আমাদের প্রশ্নে বলা আছে ছবি আঁকতে হবে। ছবি আঁকার ক্ষেত্রে আমরা কি করবো দেখো, এখানে প্রতি 4 জনের জন্য একটা বক্স করে নিব। বক্সের প্যাটার্ন তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো একটা আমরা ডট দিয়ে দিলাম, এইটা এখানে প্রিন্টটা আসে নাই, যদি এখানে একটা দাগ হবে আর কি, হ্যাঁ এখানে একটা দাগ হবে, বক্স হবে। তো দেখো এখানে 1 2 3 4, এখানে আরেকটা বক্স হবে। যেখানে যেখানে বক্সের দাগটা ওঠে না এখানে বক্স হবে, এখানে একটা বক্স হবে, এখানে একটা বক্স হবে। তাহলে আমরা বের করবো কত? 24 জন। 24 জনের জন্য, 24 জনের জন্য চারটা চারটা করে বক্স করলাম। এখানে একটা 4 জনের করে একটা বক্স, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, টোটাল 6টা, ঠিক আছে? 4টা করে 6টা বক্স। এই পাশে কয়টা বক্স করবো? 28 দিনের জন্য 4টা বক্স যেহেতু আছে, আমরা নিচে 7 দিন করে বাড়িয়ে দিব, 7টা বক্স করে দেবো নিচে, একটা দুইটা, এখানে একটা দাগ মিসিং, 3টা 4টা 5টা 6টা 7টা, তাহলে এই বরাবর 7টা, এই বরাবর কয়টা? 4 6 24-এর টোটাল, ঠিক আছে? তাহলে 24 জন আর 28 দিন, এটা আমাদের বক্সের মধ্যে সাজানো হয়ে গেল। এখন এটা তোমরা উপরে লিখতে পারো যে এইটুকু থেকে 4 জন, এখান থেকে এখানে 4 জন, এখানে 7 জন, 7 দিন, এটা বোঝানো হয়েছে। তো দেখো আমাদের বলেছে যে 6 জন লোক যদি 28 দিনে একটা জমি ফসল কাটতে পারে, তাহলে 24 জন লোক কাটতে সেটা কতদিন লাগবে? তাহলে দেখো 6 জন লোক করতে পারে, 6 জন লোক যেহেতু 4 দিয়ে যদি আমরা গুণ করি, 6 জনকে আমরা যদি 6 জন লোক 28 দিনে একটা জমি ফসল কাটতে পারে, 28 দিনে করে 6, 28 দিনে একটা জমি ফসল কাটতে পারে 6 জন, 24 জন লোক যদি কাটে, তাহলে আমরা যদি এভাবে ম্যাথটা করি, আমরা এখানে যেভাবে ম্যাথটা দেখিয়েছি এর থেকে আর সহজ উপায়ে আমরা ম্যাথটা করতে পারি। সেটা হচ্ছে দেখো, 6 জন লোক, এই যে এখানে দেখো 6 জন লোক কত জমির ফসল কাটতে পারে 28 দিনে। কত বলার দরকার নাই, 6 জন লোক জমির ফসল কাটতে পারে 28 দিনে, তাহলে একজন লোক করতে পারে কয়দিনে? আমরা এটা লিখবো 6 জন লোক একটা জমির ফসল কাটতে পারে 28 দিনে। এখানে তোমরা লিখে নিবা 6 জন লোক জমির ফসল কাটতে পারে 28 দিনে, তাহলে একজন লোক কাটতে পারে কত দিনে? সুতরাং একজন লোক কাটতে অবশ্যই বেশি সময় লাগবে, অবশ্যই বেশি সময় লাগবে, তাই না? একজন লোক কাটতে বেশি সময় লাগবে না? একজন লোক কাটতে যদি বেশি সময় লাগে তাহলে 28 গুণ 6 লিখলাম এতদিনে, কোথায় চলে আসলাম, পরবর্তী পেজে চলে আসছে। আচ্ছা, একজন লোক কাটতে বেশি সময় লাগবে, তাহলে 28 গুণ 6। আর যদি আমাদের এক জমিটা 24 জন লোক কাটে, সুতরাং 24 জন লোক কাটলে অবশ্যই কম সময় লাগবে, তাহলে 28 গুণ 6 নিচে 24 যদি কম সময় লাগবে তাহলে 24 দ্বারা ভাগ হবে, তাহলে 28 গুণ 6 ভাগ 24, এটাকে আমরা এখন কাটাকাটি করবো। এখানে নিচে আমি কাটাকাটি করলাম যাতে তোমার দেখতে সুবিধা হয়, নিচে 24 আছে, তাই না? এখন দেখো 24কে যদি আমি 6 দ্বারা ভাগ করি, 4 6 24, 4 6কে 6 দ্বারা ভাগ করলে 1, যেটাই আমরা কাটাকাটি করবো একই সংখ্যা দ্বারা কাটাকাটি করতে ভাগ করতে হবে, তাই না? এখন দেখো 28কে 4 দ্বারা ভাগ করা যায়, 4কে 4 দ্বারা ভাগ করা যায়, 4কে 4 দ্বারা ভাগ করলে 1, 28কে 4 দ্বারা ভাগ করলে 7, তাহলে কয়দিনে? 7 দিনে। এখানে আমরা জাস্ট একটু ঘুরিয়ে করেছি, এটা তোমরা বুঝবা না, এটা অনেকের বুঝতে সমস্যা হবে, যারা বুঝবে তাদের জন্য ঠিক আছে, যারা বুঝবে না তাদের জন্য সমস্যা হয়ে যেতে পারে। তাই আমরা সহজ নিয়মে করালাম যে 6 জন লোক একটা জমি ফসল কাটতে পারে 28 দিনে, একজন লোক কাটতে অবশ্যই সময় বেশি লাগবে, 6 জন লোক যেটা করে 28 দিনে একজন লোক করতে আরো সময় বেশি লাগবে, তাহলে একজন যদি বেশি লাগবে তাহলে গুণ করবো 28 গুণ 6। সুতরাং 24 জন লোক যদি কাজ করে, 24 জন সেই জমিতে কাজ করলে অবশ্যই সময় কম লাগবে, একজনের করতে যা লাগবে 24 জনের করতে অবশ্যই সময় কম লাগবে, 24 জনের শক্তি বেশি, তাই না? কম লাগবে যেহেতু ভাগ করবো, তাহলে 28 গুণ 6 তো আছে নিচে, 24 দ্বারা ভাগ করলাম। এটা এখানে কাটাকাটি না করে যাতে অনেক গিজিমিজি হয়ে গেছে, তাই আমি নিচের দিকে এনে কাটাকাটি করলাম। আমরা দেখলাম যে 7 দিনে সেই জমি ফসলটি কাটতে পারবে 24 জন লোকের। এ ছিল আমাদের অ্যান্সার। আশা করছি ভিডিওটি তোমরা বেশি বেশি মনে মনে শেয়ার করে দিবে। পরবর্তী ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে তোমাদের পঞ্চম ষষ্ঠ বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো ভিডিও আমরা দিব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো।